যে কোনো বিল নিয়ে তিন মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে দেশের রাষ্ট্রপতিকে, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। কোনো বিল ফেলে রাখতে হলে জানাতে হবে তার কারণ। সাধারণত কোনো রাজ্যের আইনসভায় বিল পাস হলে তার সম্মতির জন্য রাজ্যপালের কাছে পাঠানো হয়। রাজ্যপাল নির্দিষ্ট সময়ের মধ্যে ওই বিল নিয়ে সিদ্ধান্ত নিতে না পারলে তা পাঠিয়ে দেন রাষ্ট্রপতির কাছে। রাজ্যপালের কাছ থেকে এই ধরনের বিল এলে রাষ্ট্রপতি অনির্দিষ্টকালের জন্য তা ফেলে রাখতে পারবেন না বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। বিল নিয়ে মতামত জানানোর জন্য রাষ্ট্রপতিকে কোনো সময় বেঁধে দেওয়া হয়নি ভারতীয় সংবিধানে, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাজ সম্পন্ন করতে হবে এবার জানিয়েছে সর্বোচ্চ আদালত। বিল হাতে পাওয়ার তিন মাসের মধ্যে তা নিয়ে সিদ্ধান্ত জানাতে হবে রাষ্ট্রপতিকে। যদি বেশি সময় লাগে সেক্ষেত্রে তার কারণ জানাতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। তামিলনাড়ু সরকারের একটি মামলায় এই মন্তব্য করেছে শীর্ষ আদালত। রাষ্ট্রপতিকে সময়সীমা বেঁধে দেওয়ার এই রায় দেশে প্রথম। তামিলনাড়ুর আইনসভায় পাশ হওয়ার পর দশটি বিল সে রাজ্যের রাজ্যপাল আর এন রবি আটকে রেখেছেন বলে অভিযোগ। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে ওই বিলগুলি রাজ্যপাল পাঠিয়ে দিয়েছিলেন রাষ্ট্রপতির সিদ্ধান্তের জন্য। এই সংক্রান্ত মামলায় রাজ্যপালের আচরণকে বেআইনি বলে উল্লেখ করেছে সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ। এটা স্পষ্ট করে বলে দেওয়া দরকার, কোনো সাংবিধানিক কর্তৃপক্ষ নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ না করলে আদালত সেখানে হস্তক্ষেপ বিরত থাকবে না বলে মন্তব্য করেছে দেশের সর্বোচ্চ আদালত। ভারতীয় সংবিধানে দুশো এক নম্বর ধারায় বলা হয়েছে, রাষ্ট্রপতির কাছে কোনো বিল গেলে তিনি দুটি কাজ করতে পারেন, হয় ওই বিলে সম্মতি জানানো অথবা তা নাকচ করে দেওয়া। কিন্তু সংবিধানে রাষ্ট্রপতির এই কাজের জন্য কোনো সময়সীমা জানানো হয়নি। এর ফলে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সংঘাতের আবহ তৈরি হয় বারবার। রাজ্যপাল যদি রাষ্ট্রপতির কাছে কোনো বিল পাঠান এবং রাষ্ট্রপতি যদি তা অনির্দিষ্টকালের জন্য আটকে রাখেন, রাজ্য সরকার চাইলে তার বিরুদ্ধে আদালতে যেতে পারবে বলে রায় জানিয়েছে সর্বোচ্চ আদালত। রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কোনো বিল আইনে পরিণত হতে পারে না। ফলে আইনে পরিণত করার আগে যে কোনো বিল সঠিকভাবে বিবেচনা করা প্রয়োজন। আদালত জানিয়েছে, এই বিবেচনাকে কঠোর সময়সীমার মধ্যে বেঁধে ফেলা কঠিন। সিদ্ধান্ত নিতে রাষ্ট্রপতির সময় লাগতেই পারে। আদালত সে বিষয়ে অবগত, কিন্তু তা রাষ্ট্রপতি নিষ্ক্রিয়তার অজুহাত হতে পারে না। কোনো যুক্তি বা ব্যাখ্যা ছাড়া বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতির বিলম্ব সাংবিধানিক নীতি লঙ্ঘনের সমান। একে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর জন্য ক্ষতিকারক বলেও উল্লেখ করেছে দেশের সর্বোচ্চ আদালত। অকারণে দেরি করার কোনো জায়গা থাকতে পারে না রাষ্ট্রপতির ক্ষেত্রেও বলে মন্তব্য করেছে দেশের সর্বোচ্চ আদালত। Bureau report, news now.